ও বাবুর মা, বাবুর জন্য একটা জিনিস এনে দিয়েছি, এই দেখো। বলে আমার এটা খুলছে বা।
সুপ্রভাত সবাইকে, আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু ঠান্ডার ড্রেস পরে একেবারে চলেছি। অ্যাকচুয়ালি আমি বারান্দায় ঘুমাচ্ছি এখন, বাবু যেখানতে আসে, তো মৌমিতারা খাটে ঘুমায়। আর দেখতে পাচ্ছেন খাটে পেছনে ওরা ওই যে বসে আছে, আর খাটে কিন্তু মশারির চারিদিকে একদম কাঁথা, কাপড়, বেডশিট ইত্যাদি দিয়ে ঘিরে রাখে। তার কারণ রাত্রে প্রচুর শিশির পড়ে, তো সেই শিশির যদি মশারির ভেতরে ঢোকে বাবুর লাগে তো ঠান্ডা লেগে যেতে পারে। অলরেডি তো ওদের মা বেটার ঠান্ডা লেগে আছে, তো তবুও মোটামুটি যতটা সেফটি থাকা যায় তার জন্যে আর কি দিয়ে রাখা হয়। তো এখন আমি সেইগুলো আস্তে আস্তে মশারি খুলবা, সব পরিষ্কার করবো। অ্যাকচুয়ালি মৌমিতা তো এখন কোনো কিছু কাজ করতে পারে না, এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তো যার জন্য আমাকে সব কিছু একটু হেল্প করতে হয়। মশারি খাটানো, মশারি তোলা, বিছানা গুছানো সব কিছু আমিই করি। এই সময় তো মানে একটু ওর পাশে থাকাটা দরকার না। আর রাত্রে মা আর ও থাকে, আমি অ্যাকচুয়ালি থাকি না, তার কারণ রাত্রিবেলা বাবু প্রায় কান্নাকাটি করে, আর কান্নাকাটি করলে তখন কোলে নিয়ে বসতে হয়। এরা আমি তো কোলে নিয়ে বেশি সময় বসে থাকতে পারি না, যতটা মা আরও পারে। তো যার জন্যে আমি মাকে বলি তুমি এখানে থাকো, তো মা আর মৌ থাকে, ওরা শাশুড়ি বৌমা, আমি বারান্দায় ঘুমাই। আর বারান্দাতে ঘুমিয়ে ঘুমিয়ে আমারও মানে গা হাত পা ভীষণ ব্যথা করে, কারণ শক্ত এতে ঘুমানো অভ্যেসটা নেই আর কি অনেক দিনই। তো যার জন্য নিচে ঘুমাতে আমার ঘাড়ের সমস্যাটা ইদানিং ভালোই বেড়েছে, ঘাড় ব্যথাটা ভালোই করছে। তো কিছু করার নেই, মানে একটু কষ্ট তো করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মশারিটা খোলা হয়ে গেছে। আর এদের মা বেটার মানে মৌমিতারও ঠান্ডা লেগেছে, প্লাস বাবুরও ঠান্ডা লেগেছে, দুজনের একসাথে ঠান্ডা লেগেছে। আসলে কি বলুন তো, আমাদের বাবু এমন সময় এসেছে মানে ঠান্ডার সময়, আর ও তো একটা গরম জায়গায় থাকতো, হঠাৎ করে বাইরে বেরিয়েছে, তো ঠান্ডা লাগার চান্সটা অনেকটাই বেশি। তো সেই জন্য চেষ্টা করা হয় যাতে ওর একদমই ঠান্ডা না লাগে, সবসময় ওকে ঢেকে রাখা হয়। দেখতে পাচ্ছেন এখন মৌমিতাকে কোলে নিয়ে বসে আছে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ওকেও সাথে গায়ে নিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু বসে আছে উল্টো দিয়ে করে, কারণ এই দিক থেকে হাওয়াটা আসে হালকা হালকা। আর এখন তো রাত্রে মানে রাত্রে প্লাস ভোরের দিকে প্রায় শিশির পড়ে, তো সেই শিশিরের হাত থেকে যতটা বাঁচা যায় চেষ্টা করা হয়। অ্যাকচুয়ালি এখন এই এক মাস কি দেড় মাস মোটামুটি একটু প্রবলেম হবে, তারপর প্রবলেমটা মোটামুটি গরম এসে গেলে সব ঠিক হয়ে যাবে। তো আমারও কিন্তু ঘাড়টা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ঘাড় ঠিকঠাক ঘোরাতে পারছি। তো ফ্রেন্ড বিছানাপত্র গুছিয়ে নিয়ে অনেক মাঝখানে কাজ করলাম, আর এখন খিদে লেগে গেছে, তার কারণ এখন 10টা বেজে গেছে প্রায়। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। অ্যাকচুয়ালি আজকে মানে পাতাকপি আর আলু ভাজা করেছে, তো সেটা খাওয়া যাবে না, তো যার জন্যে আমি হালকা করে একটা ডিম ফাটিয়ে ডিমটা ভুজরা করে নিচ্ছি আর কি। ভুজরা করে ওই বাঁধাকপি ভাজার সাথে খাবো, তো মোটামুটি একটা ভালো লাগবে খেতে।
আর এই যে এইদিকে জমিদার সারা রাত ঘুমাতে দেয়নি কাউকে, ও ঠাকুমাকেও না আর মাকেও না, সারা রাত ধরে। আর এখন ডন সেজে ঘুরে বেড়াচ্ছে, দেখুন ডন, হ্যাঁ জনটা ডন, হ্যাঁ ডন। এই যে ওর মা কালকে হেভি ঘুম হয়েছে বলো রাত্রে, হ্যাঁ অসাধারণ না? এই যে কেমন অভিজ্ঞতা তোমার, এই যে মা হওয়ার অভিজ্ঞতাটা কেমন, শেয়ার করো।
হ্যাঁ, সকালে ওষুধটা খেয়েছো?
এই তো আমার না
খাওয়া তো সকাল দুপুর রাত্রে। অভিজ্ঞতাটা কেমন বলো, এটা যে কেমন?
বিশাল অভিজ্ঞতা,
হ্যাঁ
না হলে কেউ বুঝতে পারবেন না অভিজ্ঞতাটা কিরকম।
হ্যাঁ,
আমি হয়েছি তাই বুঝতে পারছি কিরকম অভিজ্ঞতা। এই যে এখন শুয়ে থাকবে না লাট সাহেব, দেখে নিয়ে আমি কোথায় যাব।
হুম, ওকে শুধু কোলে নিয়ে বসে থাকতে হবে।
শুয়ে রেখেছি, কুই কুই করছে।
হুম, আর কোলে নিলে চুপ, তাই তো?
চলো আমরা বাইরে যাব।
বাইরে যাবা নাকি?
হ্যাঁ,
বাবু আর বাবুর মা বাইরে বেরোবে একটু রোদে। আর আমার ঘাটটা ব্যথা করছে বিশাল কালকের থেকে, উল্টাপাল্টা ঘুম হয়ে গেছে আমি বুঝতেই পারছি, কিন্তু মানে ভালো লাগছে না ওর জন্য। ওই হালকা রোদে মানে ছামা রোদে ছামা রোদে বস। আমাদের বাবু আজকে আবার চেন করেছে, বাবুর ঠাকুমা চেন করেছে।
আবলা করে কাকছে।
কাকছেন না কিরকম সেটা?
হুম, ওই ন্যাকড়া ভিজিয়ে একটু মাথায় দিয়ে দিলাম, গাটা মুছিয়ে দিলাম, পথটা ধুয়ে দিলাম, বাস হয়ে গেছে বাবা, হয়ে গেছে বাবা।
হুম হুম হুম, জন দা ডন।
হাতটা দেখ কিরকম করতেছে।
আর তুমি কি নিয়ে এসছো ওগুলো?
দাও ওষুধ দাও,
খাওয়াতেই হবে, না খাওয়ালে হবে না।
সকালবেলা খাইয়ে দেবে, মুখ না ধুলেও ছেলে খাবে না। উঠ বাবা,
এমনি একবার করে খাবে, যখন খাবে।
তাই তাহলে ঠিক আছে, মুখ না ধুলে মা খেতে দেবে না। ও শোনো দাদা রে,
ও রোদে দারুণ মজা পাচ্ছে, হালকা রোদ আছে কিন্তু আমার ডস রেডি হচ্ছে, ডস।
হ্যাঁ হালকা মানে একদম লাগছে।
হ্যাঁ, উইন্ডোজ।
কাবা কাবা ওষুধ কাবা দাদা।
তো ফ্রেন্ড অনলাইন থেকে বাবুর জন্য প্যাম্পাস অর্ডার দিয়েছিলাম 60 পিস, আর সেটা ফাইনালি চলে এসেছে। মানে এমনভাবে অর্ডার দিয়েছি পুরো যেন ঠান্ডা পার হয়ে যায় আর কি, ঠান্ডায় আর আপাতত প্যাম্পাস কিনতে না। এই যে পুরো এক বস্তা বাবুর জন্য 500 টাকা পুরো। ও বাবুর মা, বাবুর জন্য একটা জিনিস এনে দিয়েছি, এই দেখো
কোথাও মাল আছে এতে?
60 পিস, পুরো ঠান্ডা পার হয়ে যাবে যা এনে দিয়েছে, বুঝলে?
বস্তায় এনেছো?
পুরো শীত পার হবে এটা। ওই দিকে ও হ্যাঁ বলছে, বলে আমার এটা খুলছে বা। আরে বাবা, বার করো, সর্বনাশ, বার করো একটা দেখি বাবুর হবে কিনা তা ঠিক আছে।
60 পিস আছে তো? হ্যাঁ হবে, তাও প্রায় কাছাকাছি তো,
হ্যাঁ,
এর সাইজের কাছাকাছি প্রায় না? দেখি একটা দাও আমাকে। এনবি কি ওয়াইপার, মানে প্রায় এর সাইজের কাছাকাছি, এর থেকে ছোট আর নেই। কি করবা, এটাই এখন চালাতে হবে নাকি, কিছু করার নেই। 60 পিস আছে তো, গুনবা না থাক যায়। গন্ধ শুয়ে কি দেখলে?
বন্ধু তো পাইনি আমি।
ওই দেখি তাহলে আমি গন্ধ শুয়ে, কিছু গন্ধ নেই।
তোকে ঢুকিয়ে দাও,
এই তুই ভাইয়ের জন্য কিনে দিস.
এক বস্তা বন্ধু,
হুম
এক বস্তা বস্তা তোমাদের চাইতেও বেশি বস্তা।
হুম, এক বস্তা। তোদের বস্তা আছে নাকি তাই? কোথায় তোদের বস্তা?
দেখে
কোথায়? তেস নেই, তেস নেই, তেস নেই।
তাতে ওরা ওই মাটিতে গেছে। আচ্ছা,
তো তুই প্যান নিয়ে কোথায় যাবি?
মাথায় ঢুকতে যাবো।
এই সকালে ঢুকিয়ে দেবা কেন? এখানে রাখো, লাগবে না তোমার।
এইটা ঢুকিয়ে দাও, এটা থাক। কালকে রাত্রি পড়ায়নি বাচ্চা।
কালকের মতো আজকেও আমাকে নিচে থাকতে হচ্ছে, তার কারণ আজকেও মানে মা এখানে ঘুমিয়েছে। অ্যাকচুয়ালি মৌমিতার শরীরটা একটু খারাপ লাগছে, তো যার জন্যই মাকে এখানে থাকতে বলা হচ্ছে, কারণ ওকে সুস্থ না হলে সমস্যা হয়ে যাবে। আজকে বিকেলে গিয়ে ওর জন্য ওষুধ এনে দিয়েছি, সর্দি কাশির ওষুধ খেয়েছে, এখন সাথে সাথে তো সুস্থ হবে না, একটু টাইম লাগবে না। এই যে শাশুড়ি বৌমা, বাবা কই? আমার বাবা কই? কই রে বাবা, কই রে পচা বাবা কই? বাহ, গালে হাত দিয়ে ঘুমাচ্ছে।
জামাতে
আজকে আর জাগছিস না তো তুই? বাহ, এরকম ঘুমালে তো লোক ভালো বলে।
তো আমার
হ্যাঁ তাই তো, একটু ঘুমা এরকম, তাহলে তো হাতটা ঢুকি দাও, হাতটা ঠান্ডা হয়ে যাবে তো।
পাগলা করে দিয়েছি দেখতেছি তো।
বাবু বাবুলে, বাহ সুন্দর ঘুমাচ্ছে আজকে। ঠিক আছে, তোমরা তাহলে শাশুড়ি বৌমা ঘুমো, ঠিক আছে? তোমাদের শাশুড়ি বৌমা আজকে ডিউটি কম হয়ে গেল তোমাদের একটু। বৌমা তো আগের থেকে ঘুমায় যাচ্ছে। ও বৌমা ভালো আছো?
ঘুমাতে যাবে।
কি করে?
ওষুধটা খেয়েছো, ঘাম বেরোবে দেখো রাত্রে গা দিয়ে। ওরা ঘুমাচ্ছে ওদের মতো, এবার আমি ঘুমাই আমার মতো। আর আমার সাথে দেখুন একটা পার্টনার আছে এখানে, কই পালিয়েছে, কোন দিকে পালালো এক্ষুনি ছুটে। বিড়াল ওই যে, ওই যে কিছু একটা দেখেছে মনে হচ্ছে, ইঁদুর ফিঁদুর দেখেছে নাকি? দুটোই খালি ছোটাছুটি করছে।